নমস্কার, শুভ সকাল। আজ সকালেই একটা গান আমার মনে পড়ে গেল, খুব মনে পড়ছে বলতে পারেন। আমি আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব সেই প্রসঙ্গের সঙ্গে কি গানটার কোনো সম্পর্ক আপনারা পান? আগে চলুন, এই গানটা হচ্ছে শিলাজিতের খুব জনপ্রিয় একটি গান। আগে গানের কয়েকটা লাইন আমরা শুনে নিই, তারপর আমি আলোচনায় আসব। চলুন শুনে নিই শিলাজিতের সেই গান।
তুমি যা জিনিস গুরু, তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না। তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না। ছুপে ছুপে কত রূপে, ছুপে ছুপে কত রূপে তুমি এসে ধরা দাও। ছুপে ছুপে কত রূপে তুমি এসে ধরা দাও, সে রূপের বাহার আমি জানি কেউ জানে না। তুমি যা জিনিস গুরু, তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না।
শুনলেন তো? আমি এই গুরুটা কে, তাই তো? আপনারা যত যাকে এতদিন ধরে কাকু বলে চিনতেন, আমি এই কাকুকে যদি গুরুর জায়গায় বসাই তাহলে দেখবেন আপনারা কিন্তু অদ্ভুত পাবেন, একটা মিল পাবেন। আমি কেন বলছি, কিন্তু শিলাজিতের একটা লাইন সঙ্গে আমার একটুখানি দোটানা আছে, কিন্তু গুরু কত বড় জিনিস শুধু আমি না, কাকুর মনিবও জানে, আর কেউ জানে না। কারণ কাকু যা শুরু করেছেন প্রাথমিকে চার্জশিট জমা দেওয়ার পর কাকুরের যে শরীর খারাপের যে কাহিনী, সেখানেই শিলাজিতের গানটা আমার মনে পড়ছে, তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না। কেন বলছি? কালীঘাটের কাকুর অসুখটা ঠিক কি, সেটাই এখন বড় প্রশ্ন, যার জন্য প্রাথমিকের চার্জ গঠন বারবার করে পিছিয়ে যাচ্ছে। আদালতে যখন সওয়াল জবাব চলছিল বৃহস্পতিবার, তখন কাকুর আইনজীবী যে কথা বলেছেন তাতে কিন্তু সন্দেহ আরো কয়েক গুণ বেরিয়ে আরো বেড়ে গেছে। কাকু প্রথমে সরকারি হসপিটাল, তারপরে এক বেসরকারি হসপিটাল থেকে আর এক বেসরকারি হসপিটাল, কাকু কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কাকুর অসুখটা কি, কি বলছেন ডাক্তারেরা? কাল বৃহস্পতিবার আমরা যেটা দেখলাম, Sujay Krishna ভদ্রর অসুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সিবিআই এর বিশেষ আদালতের বিচারক। বিচারক জানতে চেয়েছিলেন কাকুর কি হয়েছে। জবাবে সুজয় কৃষ্ণের আইনজীবী আদালতকে জানান, দশ বছরের বেশি হওয়ায় কাকুর পেসমেকারের ব্যাটারি নাকি কাজ করছে না। এবার ওই যে এখন গন্ধ তো নয় মন্দ, কাকুর কি হলো? সত্যিই কি পেসমেকারের ব্যাটারি খারাপ? প্রথমে যে বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়েছিল সেখানে তাকে যখন স্থানান্তর করা হয় তখন একটি মেডিকেল রিপোর্ট জমা দিয়েছিল কিন্তু সেই হসপিটাল কর্তৃপক্ষ। সেই রিপোর্ট অনুযায়ী কাকুর কিন্তু হৃদয়জনিত কোনো সমস্যা নেই, অন্য রোগের যা চিকিৎসার জন্য তিনি বিশেষজ্ঞ চিকিৎসকদের প্রয়োজন। আসলে কাকুর অন্য কোনো রোগ হয়েছে। ওই হাসপাতালেই শুধু হৃদরোগজনিত অসুখের চিকিৎসা হয়, যেখানে গিয়েছিলেন বেসরকারি হসপিটালে আলিপুরের ওখানে, ওটা কিন্তু হৃদযন্ত্রের চিকিৎসার জন্য বিখ্যাত। ওখানে ধরা পড়লো না যে তার পেসমেকারের ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই তাকে ওই হসপিটাল থেকে অন্য হসপিটালে স্থানান্তর করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, যদি কার্ডিওলজি সমস্যাই থাকে তাহলে পেসমেকার যে বিকল হওয়ার কথা কেন কাকুর আইনজীবীরা উল্লেখ করলেন? কারণ প্রথম হসপিটালে তো সেটা ছিল না। তাহলে আলিপুরের যে হসপিটালে কাকু ভর্তি হয়েছিল, বিখ্যাত হার্টের হসপিটাল, সেখানে রিপোর্ট কি গলদ? সেটাই কিন্তু বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। বেসরকারি হসপিটালের চিকিৎসকরা এমনি যেটা বলছেন যে ওনার কাকুর হৃদয়ে কোনো সমস্যা নেই, পেসমেকারের এখনো মেয়াদ আছে আড়াই বছরে, কিন্তু কাকুর উকিল গিয়ে আদালতে বললেন যে কাকুর নাকি পেসমেকারের ব্যাটারি খারাপ হয়ে গেছে। উনিশশো এগারো সালে সেন্ট জুড নামে এক সংস্থার পেসমেকার বসানো হয় কাকু Sujay Krishna ভদ্রের হার্টে। বেসরকারি হাসপাতালে ভেন্টিলেটরে থাকাকালীন পেসমেকারে তিনি কিন্তু নির্ভরশীল ছিলেন না। সেখানকার যারা হৃদরোগ বিশেষজ্ঞ তারা কিন্তু এটাই দাবি করছেন। প্রথমে আমরা কি দেখলাম, সোমবার তাকে এসএসকেএম এ নিয়ে যাওয়া হয়েছিল। এসএসকেএম এর তো বলা হলো যাকে সংজ্ঞা নিয়ে এতটাই সংজ্ঞাহীন অবস্থা, রোগীকে দেখে পেসমেকারের পরীক্ষা করানো হয়। এসএসকেএম এ পেসমেকারও উনি ওনার কোনো সমস্যা ছিল না। এবার আর একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, যদি পেসমেকারের সমস্যার দাবি ভুয়ো হয় তাহলে কাকু হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলেন কেন, ঠিক যেদিন প্রাথমিকের চার্জশিট চার্জ ফ্রেম হওয়ার কথা? তাই কাকুর কি অসুখ? আপাতত কিন্তু কাকু শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে হসপিটাল কর্তৃপক্ষ বলছে সংকটজনক। তাহলে কাকু এবং তার শরীর খারাপ, এই আখ্যান কিন্তু নতুন নয়। এর আগেও আমরা দেখেছিলাম যখন সিবিআই তাকে গ্রেপ্তার করতে উদ্যোগী হয়, তখনও কিন্তু কাকু বারবার করে, তখন অবশ্য আলিপুর যে হসপিটালে ছিলেন উনি, না প্রেসিডেন্সি হসপিটালে, সেখানেই উনি শুয়েছিলেন এবং এমনই শরীর খারাপ কাকুর হলো যে কিছুতেই তিনি সিবিআই এর আর কি ভার্চুয়াল শুনানিতে পর্যন্ত উনি আসেননি। উনি আদালতে গেলেন, ভেবেছিলেন যে সিবিআই তাকে যাতে অ্যারেস্ট করতে না পারে, উনি ছাড়া পেয়ে যাবেন, কিন্তু ওনার আইনজীবীরা অনেক চেষ্টা করলেন, কিন্তু হাইকোর্ট সোজা বলে দিল যে তিনি কাকু কোনো অবস্থাতেই জামিন পাবেন না। তাহলে কাকু সেই সময়ও কিন্তু এই একই জিনিস আমরা কাকুর দেখেছিলাম। এবার তার পিছনে যাই আমরা। কাকু তখন ভর্তি হচ্ছে এসএসকেএম হসপিটালে, আপনাদের মনে আছে তো? তো এতটাই এই Sujay Krishna Bhadra এতটাই তখন সেই সময় শরীর খারাপ শুরু হলো এবং এসএসকেএম হসপিটাল রিপোর্ট পাঠাতে শুরু করলো, তার কণ্ঠস্বরে নমুনা নেওয়া কিছুতেই সম্ভব হচ্ছিল না। বারবার করে যাচ্ছে ইডির আধিকারিকরা, সেখানে বলা হচ্ছে শরীর খারাপ, এতটাই শরীর খারাপ তিনি কণ্ঠস্বরে নমুনা নিতে পারবেন না। সে তো দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলল। তো একদিন হঠাৎ করে অমৃতা সিনহার বেঞ্চ এর নির্দেশ মেনে সরাসরি সিআরপিএফ কাকুকে হসপিটাল থেকে তুলে সোজা নিয়ে গেল হচ্ছে কেন্দ্রীয় হসপিটালে, ইএসআই হসপিটাল, এবং সেখানে কাকুর কাকু গলা খুললেন। একটা সময় আমরা জানতাম যে লতা মঙ্গেশকরের গলা সব থেকে দামি। কেন দামি? এমনি তো লতার কোকিল কণ্ঠী বলে দামি, তাছাড়া আহ লতা মঙ্গেশকরের গলার ইন্স্যুরেন্স করা ছিল, যে গলা খারাপ হলে ইন্স্যুরেন্স কোম্পানি সে তার দেখভাল করবে। কিন্তু কাকুর গলাও যে এর থেকে দামি সেটা কিন্তু জানতাম না। এবার দেখা যাক ছ তারিখ আবার প্রাথমিক এর যে চার্জ গঠন, সেদিন কাকু কোন ভূমিকায় আসেন। কারণ এখনো পর্যন্ত পেসমেকার নিয়ে যা উঠে এসেছে সেটা কিন্তু ঠিক সবাই হজম করতে পারছে না। কারণ একটা হসপিটাল, হার্টের হসপিটালই পেসমেকারের বলছে ব্যাটারি খারাপ, কাকু ভর্তি ছিল ধরা পড়েনি, এবার অন্য সব রোগের জন্য তাকে পাঠানো হলো অন্য এক বেসরকারি হসপিটালে, তাই ঠিক হজম হলো না। দেখা যাক কাকু সংকট থেকে উঠুন উনি, এবং ছ তারিখের আগে কাকু কোন রূপে অবতীর্ণ হন আমরা দেখব। তুমি যা জিনিস গুরু, মনিব জানে আর কেউ জানে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
তুমি যা জিনিস গুরু, তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না। তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না।